নমস্কার বন্ধুরা, আজ আমরা স্বাধীন ভারতে বসবাস করি। প্রায় দুশো বছরের বিদেশি শাসনের অবসান ঘটিয়ে ভারতের মুক্তিকামী মানুষজন দেশকে করেছে বিদেশিদের হাত থেকে মুক্ত। দেশের মুক্তির পথে যে সমস্ত বীর বিলিয়ে দিয়েছিল নিজেদের সর্বস্ব, তাদের মধ্যে সেরা হলেন আমাদের প্রাণের সুভাষচন্দ্র বসু। নেতাজির ধ্যান জ্ঞান ছিল এমন এক ভারত গঠনের, যে ভারতের আপামর জনগণ হবেন দেশের সমস্ত ক্ষমতার অধিকারী। তিনি পরাধীনতাকে অন্যায় মনে করতেন, চরম অন্যায় মনে করতেন রাজনৈতিক এবং সামাজিক শোষণ ব্যবস্থাকে। কোনো কারণে অন্যায়ের সাথে আপোষ না করে সত্যের জন্য লড়াই করার কথা দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন আমাদের নেতাজী সুভাষচন্দ্র বসু। তিনি মনে করতেন কেবলমাত্র বিদেশি শাসনের পরিসমাপ্তি হলেই হবে না, বিদেশি শোষণের সাথে সাথে দেশি সর্বপ্রকার শোষণেরও অবসান দরকার। দেশ প্রত্যেক জনগণকে নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নেয়ার সর্ব অধিকার প্রদান করবে। অর্থাৎ নেতাজির স্বপ্ন ছিল এমন এক ভারতের, যে ভারত হবে সবার স্বপ্ন দেখার, স্বপ্ন পূরণ করার অধিকার দানকারী। আজ আমরা স্বাধীনতার পর পঁচাত্তর বছরেরও বেশি সময় কাটিয়ে ফেলেছি, কিন্তু আজও আমরা সবাই শোষণের হাত থেকে কি মুক্তি পেয়েছি? পেয়েছি কি সমান অধিকার? হতে হয় নাকি বিভিন্নভাবে নানা বিষয়ে বঞ্চনার শিকার, চক্রান্তের শিকার? তাই তো আমাদের মনে পড়ে যায় নেতাজির দেখা সেই ভারতের রূপকে, যে ভারত হবে সমস্ত দিক থেকে যথাযথ। আমাদের তাই ভীষণভাবে জানতে ইচ্ছা করে, আজকের ভারত কি নেতাজির স্বপ্নে দেখা সেই ভারত, যে ভারতের স্বপ্ন দেখতেন আমাদের সবার প্রাণের, সবার হৃদয়ের মহামানব নেতাজি।